আলিম না হয়েও অনেক নলেজেবল কথাবার্তা বলছে, তার মানে অনেক জ্ঞানী। উনি বলেছেন আদম আলাইহিস সালাম এত লম্বা ছিল না, এগুলো মিছে কথা।
বুঝেন না মনে হয়? এরকম আছে না নাই? নবীর কথার বাইরে যে নাকি যুক্তি দাঁড় করাইয়া নবীর কথার বিপরীতে দাঁড় করাইতে চায়, এরকম ব্যক্তিকে ইচড়ে পাকা এবং ইতরই বলা উচিত। সে কিসের গবেষক? গবেষক। আল্লাহ হেদায়েত করুক বলে আমি। বলেন তো দেখি, হযরত আদম আলাইহিস সালামের বয়স কত ছিল? 1000 বছর। কত? আস্তে আস্তে ধীরে ধীরে বয়স কমা শুরু হয়েছে, কমতে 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 নবীজির সময় পর্যন্ত এসে
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
একটা বয়সের ভিতরে স্থির হলো, কমতে কমতে আসলো। আপনারা সূরায়ে কদর, এটার শানে নজুল পড়েছেন না? আগেকার উম্মতের হায়াত অনেক লম্বা হতো, শত শত বছর হতো। নবীজি পেরেশান হয়ে গেলেন, তারা শত শত বছর আমল করে কত এগিয়ে থাকবে, আমার উম্মত মাত্র 60-70 বছরের হায়াত পায়, তারা ওদের সাথে পাল্লা দিয়ে পারবে কেমনে? কিয়ামতের দিন তো পিছিয়ে যাবে। তো আল্লাহ পাক লাইলাতুল কদর নাজিল করলেন, লাইলাতুল কদর দান করলেন সূরাতুল কদর নাজিল করার মাধ্যমে, যে এক রাত 1000 মাসের সমান, মানে 83 বছর 4 মাসের সমান। অতএব কেউ যদি 10 রাত পেয়ে যায় তাহলে কত হয়ে যাবে বলেন তো দেখি? যে কন না কেন? আরে 833 বছরের চেয়ে বেশি পাবে সে। ঠিক কি ঠিক না? 833 বছর 4 মাস পেয়ে যাবে সে 10 রাত পেয়ে গেলে। আর 20 রাত পাইলে তো 1600 রাত, 1600 বছর। সুবহানাল্লাহ কেন? তাহলে আগেকার উম্মতের বয়স কম ছিল না বেশি ছিল? এটা নবীর হাদিস দ্বারা প্রমাণিত কিনা? সূরাতুল কদরের শানে নুজুলের হাদিস দ্বারা প্রমাণিত কিনা? নবীজির খোদ যুগেই দেখেন, নবীজির যুগেও একজন সাহাবী ছিলেন, উনি 350 বছর হায়াত পেয়েছেন। কত বছর? অনেক আগের থেকে, অনেক আগে ওনার জন্ম। কোন কোন রেওয়ায়েতে এসছে না 350 না 250, আচ্ছা 250ই ধরলাম। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স কত পেয়েছেন? 250-র বেশি। ন্যূনতম যে মত সেটা হলো 250, আর অন্যান্যরা বলেছেন কত? 350 বছর হায়াত পেয়েছেন উনি। তো 250ই ধরলাম। এই দুনিয়াতে কেউ 250 বছর হায়াত পায় নবীজির পরে?
সুবহানাল্লাহ কেন? আস্তে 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 তো কমেছে। খোদ নবীজির আগের যুগে ওরকম লম্বা লম্বা হায়াতের মানুষ ছিল, কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবীজিকে যে হায়াত দিয়েছেন, নবীজির বরকতে আমাদের হায়াত ওই অনুপাতে আর কমান নাই, বরং নবীজির বরকতে ওই জমানার মানুষের যে গড় আয়ু ছিল, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের গড় আয়ু অতটুকুই রেখে দিছে। এমন না যে 5 বছর হয়ে দুনিয়াতে মরে গেছে। এটা কার বরকত? নবীজির বরকত। আমাদের আয়ু আর কমানো হয় নাই, ঠিক তেমনি ভাবে আমাদের হাইটও আর কমানো হয় নাই। বাস নবীজির জমানায় যে হাইট ছিল সেই হাইটটাকে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য স্ট্যান্ডার্ড হাইট দিয়ে দিয়ে দিছে। এটা কার বরকত? তাহলে বলেন তো দেখি, ওই যে যুক্তিবাজ, যুক্তিবাদী বা যুক্তিবিদ না, আসলে কি কোরআন সুন্নাহর বিপরীতে যে যুক্তি দাঁড় করায় সে চান্দাবাজের মতো যুক্তিবাজ, ঠিক কি ঠিক না? এটা কোনো ভালো যুক্তিবিদ না, সে কুযুক্তি নিয়ে বসছে, সুযুক্তি না। তাহলে হযরত আদম আলাইহিস সালাম কতটুকু লম্বা ছিলেন? কমপক্ষে, তাই না? আমাদেরকে ওরকম দিবে। সৌন্দর্য কেমন দিবে? অনেক লম্বা, সব চড়া ঠিক, কিন্তু কালা বুসুঙ্গা, কালো কুচকুচে, সারাদিন খালি সাবান ডলে ডলে আরো কালো হয়, আরো খরখরে হয়। কারণ যে নতুন চামড়া যা গজায় এগুলো আর থাকতে পারে না, সাবানের ডলায় সব শেষ। বুঝেন নাই মনে হয়? হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য দিবেন। কেমন সৌন্দর্য দিবেন? হযরত সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য দিবেন। ইউসুফ আলাইহিস সালাম কেমন সুন্দর ছিলেন? জুলাইখা একবার ব্রেক ফেল করছিল, জানেন তো আপনারা? ইউসুফ আলাইহিস সালামের জন্য পাগল হয়ে আহ্বান করে বসছে, ইউসুফ হেই তালাক, প্লিজ কাম অন, আসো, কাছে এসো, আমাকে গ্রহণ করো। হেই তালাক, এর ভিতরে দুই অর্থই বিদ্যমান। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছেন, মাআযাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় চাই, আমি এই কাজ করতে পারি না, আমার আল্লাহর সাথে আমি বেঈমানি করতে পারি না, আমার মনিব আপনার স্বামীর সাথে আমি বেঈমানি করতে পারি না। দুই মানা, ইন্নাহু রব্বি আহসানা মাসওয়াই, ইন্নাহু জমিরের মারজে কে? রব, আল্লাহ রব্বুল আলামিন তিনি। আরেকটা হলো আজিজ মিসর। যাই হোক, মিশরের নারীরা কানা ঘোষা শুরু করেছে, ছি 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 ছি, গোলামের সাথে স্ক্যান্ডাল করতে গিয়েছি।
জুলাইখা মিস মিশর খালি সুন্দর হলেই হয় না, চরিত্র ঠিক থাকা লাগে, সুন্দরীগুলাই বেশি নষ্ট। এই টাইপের কিছু মানুষ আমাদের দেশে নাই মনে হয়। খালি সুন্দর কেউ হইলে তার পিছনে লাইগা তার কি কি গু পায় এগুলো সব বাইর করার লেগে বয়ে থাকে। মানে হ্যাঁ সুন্দর না, এর লেগে যে সুন্দর হয়েছে সে অন্যায় করে লাগছে, বুঝেন নাই মনে হয়? আছে না নাই? হ্যাঁ সুন্দরী কিন্তু সাদা হলেই হয় না, সুন্দর হলেই হয় না, প্রধানমন্ত্রীর বউ হলেই হয় না, চরিত্র নাই কিছু নাই, একটা গোলামের জন্য পাগল হয়ে গেছে, ছি, রুচিও থাকা দরকার। জুলাইখার কানে এগুলা গেছে। আল্লাহ তাআলা এখন ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না, এদের এই আজে বাজে কথাবার্তা এগুলা যখন শুনেছে, জুলাইখা কয় খারাপ, তারপরে তামসা দেখায় ইউসুফের সাথে আমার এনে এগুলি কস। আচ্ছা, তো সেরকম ড্রয়িং রুমে সবাইকে দাওয়াত, ড্রয়িং রুমে দাওয়াত করে তারপরে ডাইনিং হলে নিয়ে গেছে। ওই মহিলাদেরকে দাওয়াত করছে, ওই মাইক মার্কা মহিলা যারা সমালোচক ছিল, এরকম দাওয়াত করে দুই পাশে গাদ্দা দিয়েছে, বসার জায়গা করেছে, এরকম হেলান দিয়ে বসেছে, সামনে দস্তরখান আর মাঝখানে হাঁটার মতো জায়গা খালি, যেন শাহিদারি যারা করবে তারা খাবার দাবার দিতে পারে দুই পাশে। ওই যুগে অ্যারিস্টোক্রেসি ছিল, প্রত্যেকেই যার যার লেবু সে নিজে কেটে নেবে, তাকে ইনটেক কি দেওয়া হবে, লেবু দেওয়া হবে। লেবু কেটে দেওয়া এটা তো গেঁয়ো টাইপ ওই যুগের রীতি। এই যুগে দেখেন না, যেমন কাউকে বিশেষ অনুষ্ঠানে দাওয়াত টাওয়াত করলে তখন ওই ফিল্টার পানি, এই পানি এগুলা দেয় না, প্রত্যেকে কি দেয়, আরে একটা আলাদা মিনারেল ওয়াটারের ছোট্ট বটল দেয়, সেটা সে যখন খুলে কটক করে আওয়াজ হয়, তো তার মনে হয় আমার ইজ্জত বাড়ল, আমাকে বিশেষ সম্মান করা হয়েছে, বুঝলেন মনে, একটু মনে সান্ত্বনা পায়। তো এই জমানায় যেমন বোতলটা ইনটেক দেয়, ওই জমানায় লেবুটা কি দিত, আস্ত দিত। তো এখন ওইটা দিয়ে প্রত্যেকের হাতে ছড়িয়ে দেওয়া আছে, ছড়িয়ে রাখা আছে, পাশে লেবু রাখা আছে। এবং ভদ্রতা ছিল, শিষ্টাচার ছিল, খাবার আসার সাথে সাথে কপাকপ কপাকপ খাবে তা নয়, বরং একটা ভদ্রতা আছে। সেই ভদ্রতা কি? ভদ্রতা হলো যে ওখানে যিনি হোস্ট, মেজবান, তিনি বলবেন আসেন আমরা শুরু করি, প্লিজ স্টার্ট now, আসেন আমরা শুরু করি। তো প্রত্যেকে কি করবে, যার যার ছুরি হাতে নিয়ে হ্যাঁ কাটবে। ওদিকে ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা দাঁড় করিয়ে রেখেছেন। এ তো লম্বা লম্বি হল ঘর তো, এই পাশে এক দরজা, ওই পাশে এক দরজা, এই পাশে দাঁড় করিয়ে রাখছেন। ইউসুফকে বলছে, ইউসুফ, তখন তো পর্দার বিধান নাজিল হয় নাই, আচ্ছা আমি তোমাকে বাজে কথা দিকে বলেছিলাম, তুমি সেটা আমারটা মানো নাই, কিন্তু আমি ভালো কথা বললে মানবা তো? তো অবশ্যই মানবো, কেন মানবো না? আচ্ছা, তো যখন আমি তোমাকে ডাকবো তখন তুমি এই দরজা দিয়ে ঢুকে ওই দরজা দিয়ে বেরিয়ে যাবা। সবাই লেবুটা কাটা শুরু করেছে, ঠিক ওই সময় জুলাইখার ডাক, মায়া গো বুদ্ধি কি জবরদস্ত দেখেন।
এই জন্য মায়াদের সাথে টালটি বালটি করতে যান না, বউদের সাথে খামাখা মোড়লগিরি করতে যান না, একদম সাইজ করে থুয়ে দিব। কিন্তু তাদের সাথে তাদেরকে ভালোবাসতে হয়, মহব্বত করতে হয়। আল্লাহ পাক স্ত্রীকে দিয়েছেন মহব্বত করার জন্য। কি করার জন্য? মারধর করার জন্য না, তাদের সাথে খারাপ আচরণ করার জন্য না। আল্লাহ পাক আমাদেরকে নবীজির মতো স্বামী হওয়ার তৌফিক দান করেন। আপনি যদি ওরকম মারধর করেন না, এই করেন না, টাইম মতো দেখবেন এমন আছাড় দিবে আপনি কোমর সোজা করে আর উঠতে পারবেন না। মেয়েগো বুদ্ধি দেখেন, জুলাইখা কি সুবহানাল্লাহ, আল্লাহ। ঠিক যখন লেবুটা কাটা শুরু করছে সবাই খুব খুশি, প্রধানমন্ত্রী বউয়ের দাঁত খাচ্ছি। শাহী মহলে এসে ইউসুফ ডাক্তার দিছে, আর ইউসুফ আলাইহিস সালাম এদিক দিয়ে ঢুকছেন। ঢুকার সাথে সাথে এরা কি যে ইউসুফ নিয়ে এত কথা, একটু দেখি তো কি জিনিস। তাকাইছে, তাকাইছে যে তাকিয়ে আছে। ইউসুফ আলাইহিস সালাম আদেশ অনুযায়ী হেঁটে এই পার থেকে ওপারে বেরিয়ে কি করেছেন, চলে গেছেন। এদিকে এরা তাকিয়ে আছে, আর কি চলতেছে, হাত কিন্তু চলতেছে। আল্লাহ বলেন কাত্তানা আইদিয়াহুন্না, কাতানা বলেন নাই, কেটে ফেলেছে বলেন নাই, কাত্তানা মানে কেটে ফালি ফালি করে ফেলেছে হাত। এখনো খবর নাই। ইউসুফ চলে গেছে। জুলাইখা জিজ্ঞেস করে কি ব্যাপার, কেমন দেখলে? হাশা লিল্লাহ, স্ট্রেঞ্জ, সুবহানাল্লাহ, মা হাযা বাশার, কোনো মানুষ হতে পারে না।
ইন হাযা ইল্লা মালাকুন কারীম, এ তো সাক্ষাৎ ফেরেশতা, কোন মানুষ এত সুন্দর হতে পারে না। জলজান্ত আসমানের জীবন্ত ফেরেশতা যেন নেমে এসেছে।
এখনো কিন্তু হাত কেটে যে রক্ত বয়ে বেরিয়েছে গা, খবর নাই। এখনো ইউসুফের প্রশংসা করতেছি, ওয়াও কি দেখলাম, কি দেখলাম। কিছুক্ষণ পরে জুলাইখা কয় কি ব্যাপার, তোমাদের হাত এরকম লাল কেন?
হ্যাঁ কখন কাটলো?
এখন টের পাইছে, বুঝেনি এবার? এবার বলেন তো দেখি ইউসুফ আলাইহিস সালাম কেমন সুন্দর ছিলেন। এরকম সৌন্দর্য আল্লাহ জান্নাতীকে দান করবে। জান্নাতে যাইতে মন চায়?
হযরত ঈসা আলাইহিস সালামের মতো যৌবন দান করবেন। জীবনের মজা তো যৌবনে, যৌবন পার হয়ে গেলে বার্ধক্য আসলে যার এসেছে সে বুঝে কি হারিয়েছে, ঠিক কিনা? যে হারায়নি সে জানে না যৌবন কি জিনিস। জান্নাতে কোটি কোটি লক্ষ কোটি হাজার কোটি অযুত কোটি বছর মানুষ থাকবে, কিন্তু কোনোদিন বুড়া হবে না।
33 বছরের একদম পরিণত যুবক থাকবে, সুঠাম দেহি পরিপূর্ণ পূর্ণ যুবক, অপরিণামদর্শী নয়, একদম ম্যাচিউর যুবক থাকবে। আর কি দিবেন আল্লাহ তাআলা?
জি, সব কিছু ঠিক আছে, দেখতেও খুব সুন্দর, পেয়ারের মানুষটাকে একটু গান শোনাইতে, একটু গজল শোনাইতে মন চায়, কিন্তু এমন এক গলা, টানটা মারার সাথে সাথে এমন আওয়াজ উঠে, ফাটা বাঁশের আওয়াজে শুনে সমস্ত কুকুরগুলো লাফ দিয়ে পুকুরে পড়ে সুইসাইড করতে যায়। এস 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 এস, কি গায় এগুলা, মরে যাও। তাহলে এটাও তো একটা অপূর্ণতা থেকে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীতে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের মধ্যে অদ্ভুত এক সুর লহরী দান করেছিলেন হযরত দাউদ আলাইহিস সালামকে। হযরত দাউদ যখন আল্লাহর নাজিল করা কিতাব জাবুর তেলাওয়াত করতেন, তেলাওয়াতের সুরের মূর্ছনায় আশপাশের যে পাহাড়গুলো আছে হযরত দাউদের দুলুনির সাথে সাথে সেগুলোও দুলতে থাকতো। ওয়াসাখখারনা মা দাউদ আল জিবালা ওয়াত-তায়র, দাউদের অধীনস্থ করে দিয়েছিলাম পাহাড়গুলোকে। পাখিরা উড়া বাদ দিয়ে কি করত? চুপ করে এসে বসে জাবুর শুনতো, কিচিরমিচির বন্ধ। নদীর পাড়ে, সাগরের পাড়ে যদি তেলাওয়াত করতেন, সমস্ত মাছ তীরে এসে মুখ ভাসিয়ে তন্ময় হয়ে হযরত দাউদের কণ্ঠ শুনত। প্রত্যেক জান্নাতীকে লাহনে দাউদি দেওয়া হবে, বাদশাহী দেওয়া হবে হযরত সুলাইমান আলাইহিস সালামের মতো। সুলাইমান আলাইহিস সালাম বাদশাহী কেমন? আল্লাহু আকবার। আচার ব্যবহার চরিত্র দেওয়া হবে। ইন্নাকা লাআলা খুলুকিন আযীমের মালিক, খুলুকে আজিমের অধিকারী সর্বশ্রেষ্ঠ মানব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। তাহলে বলেন তো দেখি, নবীজির মতো আখলাক প্রত্যেক জান্নাতীকে দেওয়া হবে। নবীজির মতো যে আখলাক প্রত্যেক জান্নাতীকে দেওয়া হবে, জান্নাতীদের রুচি কি নিম্ন স্তরের হবে না উচ্চ স্তরের হবে? আসতে বলেন। সর্বোচ্চ স্তরের রুচি নিয়ে নবীজি এসেছিলেন, ঠিক কি না? প্রত্যেক জান্নাতীকে সবচেয়ে শ্রেষ্ঠ রুচি দেওয়া হবে, কুরুচি থাকবে না। মেরে মুহতারাম দোস্ত, দুনিয়াতে নারীকে আল্লাহ এমন এক গুণ আর বৈশিষ্ট্য দিয়ে তৈরি করেছেন, যে নারীর রুচি নষ্ট হয় নাই, রুচি সুস্থ আছে, এরকম নারী এক পুরুষেই গোটা জীবন পার করে দেয়, অন্য পুরুষের দিকে তাকাতেও রাজি হয় না, ঠিক কিনা? সুস্থ রুচি।
তাহলে কিয়ামতের দিন জান্নাতে যখন সবচেয়ে উন্নত রুচি আল্লাহ দান করবেন, তখন সে বুঝি 72টা 72 ভাতার চাইবো। কি চাইবো কন না কেন? সে তো সুস্থ রুচির নারী হবে, সে একজনের বেশি বরদাস্তই করতে পারবে না। বলেন না কেন? এজন্য হাদিসে তার রুচির দিকে লক্ষ্য করে জান্নাতে তার জন্য সর্বশ্রেষ্ঠ জামাইটা বরাদ্দ দেওয়া হবে। উত্তর পাইছেন না পান নাই? তাহলে দুনিয়াতে সবকিছু পাওয়া যায়, কোথায় পাওয়া যায়? জান্নাতে। জান্নাতে কেউ যদি 72টা বেড়া চায় তো হেডাও পাইব, কিন্তু 72 বেড়া কেউ চাইতো না, কারণ পচা রুচি লইয়া কেউ জান্নাতে থাকবে না। এজন্য ওই বোনের উত্তর পেয়ে গেছেন। হ্যাঁ, পুরুষরা যদি 72টা পায়, আমি কেন 72টা পাবো না? কারণ তোমার দুনিয়াতে রুচিটা ফুটছে আছে গায়ের লিগা, জান্নাতে গেলে রুচিটা সুস্থ হয়ে যাবে, তখন আর তুমি এটা চাইতা না। ঠিক কি ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে সকলকে জান্নাতি হবার তৌফিক দান করেন। যেতে চাই জান্নাতে? সব পাওয়ার জায়গা দুনিয়া না জান্নাত? আরো আসতে, দুনিয়া না আখেরাত? এই কাল না ওই কাল? তাহলে সব পাওয়ার জায়গায় যাওয়ার জন্য আল্লাহর হুকুম নবীর তরিকায় জীবন কাটানো লাগবে, আল্লাহর নিষেধাজ্ঞাগুলো থেকে দূরে থাকা লাগবে, বেঁচে থাকা লাগবে, ঠিক কিনা? কোনটা আল্লাহর কাছে প্রিয় সেটা করতে হবে, যেটা অপ্রিয় সেটা করা যাবে না। কোনটা প্রিয় কোনটা অপ্রিয়, কখন কোনটা করণীয় কখন কোনটা বর্জনীয়, এটা শেখাবার জন্য জানাবার জন্য এসেছিলেন নবী রসুলরা। নবী রসুল দুনিয়া থেকে যাওয়ার পরে রেখে গেছেন নবীর ওয়ারিস আলেম ওলামাদেরকে, ঠিক কিনা? আলেম ওলামারা আসমানি কিতাব অনুযায়ী নবীর তরিকার সুন্নাহ অনুযায়ী গোটা জাতিকে দিক নির্দেশনা দেন। যারা জান্নাতে যেতে চায় নবীর ওয়ারিসদের সাথে সম্পর্ক রাখতে হবে, ঠিক কিনা? রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দিন দুনিয়া সমস্ত কাজে নবীর ওয়ারিস আলেম ওলামাদের তত্ত্বাবধানে থেকে কোরআন সুন্নাহ অনুযায়ী আল্লাহর রেজামন্দির সাথে বাকি জীবন কাটিয়ে মাবুদকে খুশি করবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করতে হবে। اللهم صل وسلم وبارك على سيدنا محمد وآله وصحبه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة.